হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো এই গরমে স্কুলে এক মাস ছুটি দিয়েছে, আর তার সাথে সাথে কিন্তু প্রজেক্টও দিয়েছে। তো অলরেডি আমার 9টা প্রজেক্ট হয়ে গেছে, আর একটা আছে। তো চলো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এসো প্রজেক্টটা বানানো যাক। তো এই যে রুলে করে আঁকা হয়ে গেছে, এবারে এই মার্কারটা দেখছো, এটা দিয়ে বুলিয়ে নেব যাতে রংটা টকটকে হয়। স্কুলে মোট 8টা প্রজেক্ট দিয়েছে, কিন্তু আমি একটু বেশি করে করে নিয়েছি, যেগুলো সবথেকে বেশি ভালো হবে সেগুলো স্কুলে দেবো। তো এই যে আমার আঁকা কমপ্লিট। তো আগে আমি কি কি এঁকেছি চলো তোমাদেরকে সেটাই দেখিয়ে দিই। এই যে এতগুলো প্রজেক্ট দেখছো, এগুলো আমার জীবনের প্রথম প্রজেক্ট। হয়তো তোমাদের মতো হয়নি, কিন্তু তবুও চেষ্টা করেছি। কিন্তু এরই মধ্যে তোমাদের যেটা যেটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি সেগুলোই স্কুলে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, বাই, টেক কেয়ার।